আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome to Hulkenstein School. আজকের এই ভিডিওটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, সেটা হলো ভাইয়া 4th subject কি নিব। সো আজকের এই ভিডিওতে আসলে আমরা কথা বলবো 4th subject আসলে কি জিনিস, কোনটা কোনটা 4th subject নেওয়া যায়, 4th subject কোনটা সিলেক্ট করা উচিত, 4th subject কীভাবে রেজাল্টে প্রভাব ফেলে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে, তাই মনোযোগ সহকারে দেখো। তো প্রথমত আমরা জানি যে 4th সাবজেক্টে আসলে অপশন কি কি থাকে। 4th সাবজেক্টে অপশন থাকে হলো হায়ার ম্যাথ, দেন থাকে হলো বায়োলজি, দেন থাকে হইল গিয়া গার্হস্থ্য বিজ্ঞান, এটা মেয়েরা নিতে পারে, আর থাকে হলো কৃষি শিক্ষা। ঠিক আছে, যদিও এই দুইটা আসলে সাধারণত নেয় না, এবং প্রথমেই বলে রাখি এই দুইটা নেওয়ার কোনো দিন কোনো যৌক্তিকতা নেই, কখনো এগুলো মেইন সাবজেক্ট 4th subject ঢুকাবাই না। ঠিক আছে, কেন ঢুকাবা না? কারণ তুমি যদি মেডিকেলে বা সামনে সায়েন্স লাইনে পড়াশোনা করতে চাও, তোমার এই দুইটা যেমন বেসিক নলেজ লাগবে, ঠিক তেমনি অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনেক ক্ষেত্রে যদি অটোপাসও দিয়ে দেয়, তখন রেজাল্টগুলা এই এসএসসির এগুলার মার্ক দেখে। ঠিক আছে, সো কখনো এই দুইটা সাবজেক্ট নিবে না। তুমি যদি সায়েন্সে পড়তে চাও অবশ্যই হায়ার ম্যাথ বায়োলজি তোমার লাগবে। এখন হায়ার ম্যাথ বায়োলজির মধ্যে কোনটা মেইন কোনটা ফোর্থ এইটা নিয়ে ডিসিশন নিবা, বাট এগুলা কখনো ঢুকাবা না আনলেস তোমার সায়েন্স লাইনে পড়াশোনার ইচ্ছা নাই, তুমি আর্টস কমার্স লাইনে যাবা। ঠিক আছে, এইটা হলো প্রথম পয়েন্ট। এরপরে দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো যে আসলে 4th subject কিভাবে হেল্প করে। তো প্রথমত আমরা আগে জানি যে রেজাল্টগুলো আসলে কিভাবে হয়। মনে রাখবা, ধরে নাও আমরা একটা উদাহরণস্বরূপ বুঝি যে ধরো একজন স্টুডেন্ট বাংলা, ইংলিশ, তারপরে হইলো গিয়া ফিজিক্স, কেমিস্ট্রি, জেনারেল ম্যাথ, তারপরে হইলো গিয়া আমাদের হইলো গিয়া বিজিএস, তারপরে ধরো ইসলাম ও নৈতিক শিক্ষা, তারপরে আর কি 1 2 3 4 5 6 7, আর কোনো সাবজেক্ট আমরা মিস করতেছি? আচ্ছা, আমরা ধরে নিলাম যে শারীরিক শিক্ষা দিলাম, আমরা এখানে দিলাম হলো চারুকলা, হ্যাঁ এগুলো আছে। এখন থাকলো আমার হইলো গিয়া ধরে নাও এই স্টুডেন্টটা আমাদের বায়োলজি নিয়ে মেইন সাবজেক্ট, সো এটা হলো বায়োলজি, এটা হলো তার মেইন সাবজেক্ট, এটা হলো তার মেইন সাবজেক্ট, এবং তার আরেকটা হলো সে নিচে হায়ার ম্যাথ, সে হায়ার ম্যাথটা নিচে হলো 4th subject. ঠিক আছে, তো এখন তার পয়েন্ট কত? সে বাংলাতে পাইছে 5, তে ইংরেজিও পাইছে 5, সে ফিজিক্সে পাইছে 5, সে কেমিস্ট্রিতে পাই গেছে 4, জেনারেল ম্যাথে পাইছে 3.5, বিজিএসে পাইছে 5, এটাতেও পাইছে 5, এটাতেও পাইছে 5, এটাতেও পাইছে হলো আমাদের ধরো সে টু সে 4.5। ঠিক আছে, এটাতেও পাইছে 5 এবং সে হায়ার ম্যাথে পাই গেছে 5। ঠিক আছে, সে 4th সাবজেক্টে পাইছে 5, সে টু সে। মনে রাখবা তোমার 4th সাবজেক্টে তুমি যাই পাবা, এখান থেকে কত মাইনাস হয়ে যাবে? -2 হয়ে যাবে। কি হবে? -2 হয়ে যাবে। -2 যখন হইলো, এখন তাহলে তোমার হাতে কত আছে? ধরো সে টু সে তুমি যদি 4 পাও, তাহলে তোমার এখান থেকে -2 হলে তোমার এই 2 হলো তোমার ব্যাকআপ।
যেমন গেম খেলার যখন একটা লাইফ থাকে না, কয়টা লাইফ, সো এই 2 হলো তোমার লাইফ। এখান থেকে 5 যেহেতু পাইছে, এর লাইফ আছে কত? 3। সো এখন এই স্টুডেন্টটা যদি জিপিএ 5 পাইতে চায়, জিপিএ 5 আসলে জিপিএ কিভাবে হিসাব করে? প্রত্যেকটা যোগ দেয়, বুঝছো? Plus 5 plus 5 plus 5, এগুলো প্রত্যেকটা যোগ দেয়। যোগ দিয়ে টোটাল কতগুলো সাবজেক্ট? 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে মেইন সাবজেক্টগুলো কিন্তু, হ্যাঁ। সো 10টা জিপিএ যোগ দেয়, সো 10টা জিপিএ ডিভাইডেড বাই সাবজেক্টের সংখ্যা 10, এইভাবে করে জিপিএটা হিসাব করে। কিন্তু যখন তোমার 4th subject আছে, এই যে 2 মাইনাস করার পরে যে পয়েন্টটা অবশিষ্ট থাকবে, এটা মূল রেজাল্টে যাবে না, এটা তোমাকে ব্যাকআপ দিবে। কি ব্যাকআপ দিবে দেখো, এই স্টুডেন্টটা এইখানে 4 পয়েন্ট পাইছে, সো এই 3 থেকে এখানে যোগ হয়ে যাবে 1, ঠিক আছে? এরপরে এইখানে পাইছে 3.5, তাহলে এইখানে যোগ হয়ে গেল আরো কত? 1.5। তাহলে এখন পর্যন্ত ও কত ইউজ করছে বলো দেখি? লাইফ লাইন থেকে 2.5 পয়েন্ট ইউজ করে ফেলছে। আর এইটাতে পাইছে কত? 4.5। তাহলে এইখান থেকে আরও তো আমাদের 0.5 বাকি আছে, 0.5, এই 0.5 এখানে যুক্ত হয়ে গেল। সো এই 0.5 যুক্ত হওয়ার কারণে এই স্টুডেন্টটা লিটারালি 3টা সাবজেক্টে প্লাস মিস করার পরও জিপিএ 5 পাইলো। সো তোমার 4th subject তোমাকে সর্বোচ্চ কত পয়েন্ট ব্যাকআপ দিতে পারে? 3 পয়েন্ট পর্যন্ত ম্যাক্স ব্যাকআপ দিতে পারবে। কিন্তু যদি তুমি আবার 4th সাবজেক্টে পায়ে গেছো 2, তাহলে তো 2 মাইনাস 2 তো ওর কোনো লাইফ লাইনই থাকতো, তার ব্যাকআপ দিতে পারবে না। সো জিপিএ 5 পাইতে গেলে 4th সাবজেক্টটা একটা ভালো ব্যাকআপ অপশন। ও তার পয়েন্ট থেকে 2 মাইনাস করার পরে যত অবশিষ্ট থাকবে, ধরো তুমি পাইছো, ধরো সে টু সে, হ্যাঁ তুমি হায়ার ম্যাথে পাইছো 4.67, সে টু সে, এখান থেকে 2 মাইনাস হয়ে 2.67, অর্থাৎ তুমি উপরের মেইন সাবজেক্টগুলোতে যদি সর্বসাকুল্যে 2.67 জিপিএ মিস করে থাকো, তাও তুমি জিপিএ 5 পাবা। এইটা হলো 4th সাবজেক্টের কাজ। সো এখন আমরা বুঝলাম 4th সাবজেক্টের কাজ কি। এখন কিছু কোশ্চেন এখানে অ্যারাইজ করে যে ভাইয়া এটা কি রেজাল্টে কোনো প্রভাব ফেলে কিনা। তুমি যদি 4th সাবজেক্টে ফেইলও করো কোনো যায় আসবে না, তোমার রেজাল্ট অ্যাজ it is থাকবে, এটা তোমার রেজাল্ট শিটে আসবে না। বাট মেইন সাবজেক্ট যে কোনো একটাতে ফেল করলেই কিন্তু টোটাল ফেল, যে কোনো একটাতে ফেল মানে কিন্তু টোটালটা ফেল মেইন সাবজেক্টগুলোতে। সো 4th সাবজেক্টে ফেল করা যায়। 2 নাম্বার, এটা কি ভাইয়া ফিউচারে কোনো প্রবলেম করবে নাকি, যে ভাই আমি তো ডাক্তারি পড়তে চাই বা বুয়েটে পড়তে চাই, আমার মেইন সাবজেক্টকে আমি অলওয়েজই হায়ার ম্যাথ নিতে হবে? আমি বুয়েটে পড়াশোনা করতেছি, আমার এসএসসিতেও মেইন সাবজেক্ট বায়োলজি ছিল, এইচএসসিতেও মেইন সাবজেক্ট বায়োলজি ছিল। তোমার মেইন সাবজেক্ট বা 4th subject কী ছিল এইটা নিয়ে কখনো কোনো অ্যাডমিশন এবং কোনো কলেজ, ইভেন নটরডেমে পড়তে গেলে কি হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট হতে হবে না, এরকম কোনো তাদের ডিস্টিংশন নাই। তোমার মেইন সাবজেক্ট 4th সাবজেক্টের উপর কখনো তোমার ফিউচার ক্যারিয়ার বা ফিউচার ইনস্টিটিউশন কখনো নির্ভর করে না, ঠিক আছে? মেইন সাবজেক্ট 4th সাবজেক্টের রোল শুধু একটাই, সেটা হলো তোমার মূল রেজাল্টে প্রভাব কতটুকু তারা রাখতে পারবে। এখন তুমি কোনটাকে চুজ করবা, which one should you choose?
এই জায়গায় আমার ফিলোসফি ভেরি সিম্পল। আমার মেইন সাবজেক্টের মার্কটা বা জিপিএটা আমার যোগ হবে এবং মেইন সাবজেক্টে খারাপ করাটা বেশি রিস্কি। এই কারণে আমি যদি 4th সাবজেক্টে খারাপও করি, এটা আমার বেশি একটা রিস্ক হবে না। সো আমি যেই সাবজেক্ট বেশি ভালো পারি সেইটা হবে আমার মেইন সাবজেক্ট, আমি যেই সাবজেক্টটা একটু কম পারি সেইটা হবে আমার 4th subject. কারণ আমি 4th সাবজেক্টে 5 আউট অফ 5 পাইলেও ওখান থেকে 2 পয়েন্ট যাবে মাইনাসে, কিন্তু মেইন সাবজেক্টের মার্কটা এবং টোটাল পয়েন্টটা কিন্তু আমার মূল জায়গায়। অর্থাৎ যদি আমি মেইনে কোনো কারণে ফেল করে ফেলি তাহলে কিন্তু ধরা। সো তোমার ফ্রেন্ড, তোমার স্যার কে কি বললো কি বললো কোনো দিকে ফোকাস না করে নিজে আজকে বায়োলজি বই এবং হায়ার ম্যাথ বই দুইটা নিয়ে বসো, বসে দেখো যে কোনটা তুমি পারবা বেশি। যেটা তুমি যদি বায়োলজি বা মুখস্থ তোমার বেশি ভালো হয়, then biology should be your main subject. যদি তুমি ম্যাথ কম পারো তাহলে higher math should be your 4th subject. আমার রুল ছিল সেম, আমি ম্যাথ কম পারতাম এই জন্য হায়ার ম্যাথ আমার 4th subject ছিল। আমার বায়োলজি বেশি ভালো পারতাম, মুখস্থ বেশি ভালো পারতাম, এই জন্য আমার বায়োলজি ছিল মেইন সাবজেক্ট। এবং আমি আরেকটা কথা বলি, সো তুমি কি চুজ করবা এটা আমি তোমাকে বলে দিলাম কোনটা চুজ করবা। এরপর আরেকটা কথা হলো যে what good students do. দেখো আমাদের 6 to 10-এর যে একাডেমিক প্রোগ্রাম, হ্যাঁ, এইখানে কিন্তু আমরা লিটারালি বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা, গার্হস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা সবই রাখতেছি। অর্থাৎ আমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস দিব, প্রত্যেকটা আমরা সামনে একটা গাইড লিখতেছি, একটা গাইডের পুরা ক্লাসে সব পড়া থাকবে। এখানেও আমরা সবগুলা সাবজেক্ট রাখতেছি। আমাদের টিচার প্যানেল প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়াল চোখে দেখে। অর্থাৎ তুমি যদি স্কুল লাইফে ভালো রেজাল্ট করতে চাও, এসএসসিতে ভালো রেজাল্ট করতে চাও, তোমার জন্য main subject 4th subject exist করে না। You do not think about that shit. তুমি চিন্তা করবা যে তোমার প্রত্যেকটা সাবজেক্ট ইকুয়াল ইম্পর্টেন্স রাখে। অর্থাৎ তোমার যদি বায়োলজিতেও 5 পাইতে হবে, তোমার হায়ার ম্যাথও 5 পাইতে হবে, তোমার টার্গেট হবে গোল্ডেন। তো কারণ আধুনিক সমাজের গোল্ডেন কি, যে প্রত্যেকটা সাবজেক্টে 5 পয়েন্ট লাগে, তারা মেইনে ফোর্থে নিয়ে হিসাবই করে না। সো তুমি মেইন ফোর্থ জাস্ট শুরুতে চুজ করে রাখবা, দেন ফরগেট অ্যাবাউট it, যে চিন্তাও করবা না। দেন আমি প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়ালি ইম্পর্টেন্স দিয়ে পড়বো, পাগলের মতো পড়বো। আমার টার্গেট আমি প্রত্যেকটাতে 80 আপ যাতে নাম্বার থাকে। এই লক্ষ্যে কিন্তু তোমরা যদি অন্যান্য যে জায়গায় পড়ো, রেকর্ডেড ফর্মে proper short form class, short form বই, যেগুলো তুমি কম সময় শেষ করে পড়াশোনা করতে পারবা, তোমার বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা লক্ষ্য করে যেই কোর্সগুলো সাজানো আছে সেটা হলো আমাদের একাডেমিক প্রোগ্রাম। সো তুমি যদি 6 to 10-এর যে কোনো একজন স্টুডেন্ট হও, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তুমি তোমার ডেডিকেটেড কোর্সটা নিতে পারো। তাইলে তোমার যেটা লাভ হবে যে তোমার মেইন ফোর্থ নিয়ে চিন্তা হবে না, তুমি প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়ালি ট্রিট করবা। সো এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিও দেখার পরে কাল পরশুর মধ্যে তুমি ডিসাইড করে ফেলবা তোমার মেইন সাবজেক্ট কী হবে, তোমার 4th subject কী হবে। দেন ডিসাইড করার পরে just forget it and give it your best shot. প্রত্যেকটা সাবজেক্টে যাতে তোমার মার্ক 80 থেকে 90 আপ থাকে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হবে, টাটা।